নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ছয়ই জ্যৈষ্ঠ একুশে মে বুধবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ছয়ই জ্যৈষ্ঠ, আজ একুশে মে, আজ বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ ছয়ই জ্যৈষ্ঠ একুশে মে বুধবার, সূর্যোদয় চারটে সাতান্ন, সূর্যাস্ত ছটা এগারো, বুধবার নবমী রাত্রি দশটা বত্রিশ, শতভিষা নক্ষত্র দিবা দুটো ছেচল্লিশ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে বুধ, বৃষে অবস্থান করছে রবি, মিথুনে অবস্থান করছে বৃহস্পতি, আর কর্কটে অবস্থান করছে মঙ্গল, সিংহে অবস্থান করছে কেতু, আর কুম্ভে অবস্থান করছে চন্দ্র ও রাহু। চন্দ্র প্রথমে শতভিষা নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, আর এরপরে শনি শুক্র অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ ছয়ই জ্যৈষ্ঠ একুশে মে আজ বুধবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনার কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে সাফল্য আসবেই আসবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। সিংহ রাশি সিংহ রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হবেন। তবে সিংহ রাশি আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য তা হচ্ছে আপনার বন্ধুবান্ধব। আপনার বন্ধুবান্ধব আপনার সঙ্গে যথেষ্ট ভালো আচরণ করবে, বন্ধুবান্ধবদের দ্বারা উপকৃত হবেন। সিংহ রাশি আপনার রাশির সপ্তমে চন্দ্র আর রাহুর অবস্থান, মানসিক অস্থিরতা, মানসিক চাপ থাকবে। মায়ের শরীর স্বাস্থ্য ভালো যাবে না, মাকে নিয়ে চিন্তার বিষয়। সিংহ রাশি সিংহ রাশি আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি পাবেন, উন্নতির জোয়ার আসবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে পৈতৃক সম্পত্তি আপনার হস্তগত হবে। এছাড়া আজকের দিনে আপনি পিতার সাহায্যে নানা দিক দিয়ে সৌভাগ্যের ইঙ্গিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। এছাড়াও যেদিক দিয়ে আপনাকে বিশেষ চাপে থাকতে হবে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনাকে যথেষ্ট খারাপ আচরণ করতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়া আপনার বহু শত্রুতা আছে, শত্রু থেকে সাবধান। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনে দুঃখ কষ্ট আনতে চাইছে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। রাশি পারিবারিক জীবনে সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্য জোয়ার আসবে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সর্ববিধ সৌভাগ্য আছে তা হচ্ছে একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন যোগাযোগ অবশ্যই পাবেন। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। লটারি জেতার শুভ সংখ্যা one eight four eight nine, one eight four eight nine, one eight four eight nine. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ পাবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে, আর্থিক দিক দিয়ে উন্নতির জোয়ার আসবে। এছাড়া আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে নতুনত্বের সন্ধান যেমন আছে, আর্থিক দিক দিয়ে উন্নতির জোয়ারও আছে। এছাড়াও আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক দিয়ে কিছুটা সৌভাগ্য যোগ আছে। এছাড়া আজকের দিনে আপনার সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে পিতা বা পিতৃস্থানের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার এক বা একাধিক সূত্র থেকে আয়ের যোগ, কর্মের উন্নতির সুযোগ আপনি পাবেন। এছাড়াও আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়া আজকের দিনে আপনার যে দিক দিয়ে আরও সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার আত্মীয় স্বজনরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, আত্মীয় স্বজনদের দ্বারা আপনি উপকৃত হবেন। তবে রাশিতে কেতুর অবস্থান এবং সপ্তমে রাহুর অবস্থান আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা অস্থিরতা আনতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আর রাশিতে কেতুর অবস্থান শারীরিক দিক দিয়ে বিশেষ করে পেটের সমস্যায় কাবু হতে পারেন।
সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে জানালাম তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে না বলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এতে তাদের জীবনে সুখ শান্তি আনন্দ আসবেই আসবে। এছাড়াও আজকের দিনে অবশ্যই তারা যেন গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা করে আর গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করে। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ আসবেই আসবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ ছয়ই জ্যৈষ্ঠ একুশে মে বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন পিঙ্ক কালারের পোশাক পরে, কারণ এই ধরনের পোশাক তাদের জীবনে উন্নতি আর সমৃদ্ধি আনবেই আনবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।